দুই দিনে দরদের বক্স অফিস পূর্বের সব রেকর্ড ভাঙল শাকিব খান। সুপ্রিয় দর্শক, পনেরোই নভেম্বর মুক্তি পেয়েছে শাকিব খানের বহুল আলোচিত সিনেমা দরদ সিনেমা। সিনেমাটি মুক্তির দিন থেকে আজ পর্যন্ত কত টাকা ইনকাম করলো এ নিয়ে অনন্য মামুন তার ফেসবুক ওয়ালে তা শেয়ার করে থাকেন। মুক্তির দিন শাকিব খানের দরদ সিনেমা শুধু স্টার সিনেপ্লেক্সের টিকিট বিক্রি হয়েছিল ত্রিশ লাখ আটষট্টি হাজার টাকা। অপরদিকে গত ঈদুল আজহায় মুক্তি পাওয়া তুফান সিনেমার টিকিট বিক্রি হয়েছিল উনত্রিশ লাখ একষট্টি হাজার টাকা। তুফান সিনেমায় মুক্তি পেয়েছিল ঈদের সময়, কিন্তু এবার ঈদ ছাড়াই দরদ সিনেমা দিয়ে শাকিব খান নিজেই নিজের রেকর্ড ভেঙেছে। দরদ সিনেমাটি বাংলাদেশ সহ বিশ্বের বাইশটি দেশে একসাথে চলছে। সিনেমাটি মুক্তির দ্বিতীয় দিনে কত টাকা ইনকাম করলো সে নিয়েও সোশ্যাল মিডিয়ায় অনন্য মামুন কিছুক্ষণ আগে একটি আপডেট শেয়ার করেছেন। সেখানে দেখা যাচ্ছে দ্বিতীয় দিনে টোটাল সাড়ে তিন কোটি টাকা আয় করেছে দরদ সিনেমা। চলছে দরদ সিনেমার জয় জয়কার, সিনেমা হলে উপচে পড়া ভিড়, চলছে টিকিট নিয়ে কারাকারি। শাকিব খান আবারও প্রমাণ করে দিল যে ইচ্ছারা সিনেমা মুক্তি দিয়েও সেটি আবার রেকর্ড করা যায়। শাকিব খান নিজের যোগ্যতায় একের পর এক সব রেকর্ড করছেন, যা বাংলা সিনেমায় শাকিব ব্যতীত আর আশা করা যায় না। শাকিব খান এখন শুধু বাংলা সিনেমার নায়ক নয়, তিনি এখন বিশ্বব্যাপী রাজ করবেন। শাকিব খানের দরদ সিনেমায় শুধু বাংলাদেশ নয়, বাইশটি দেশ থেকেই আসছে শাকিবের জয় জয়কার। এখন পর্যন্ত হাউসফুল যাচ্ছে সব শো। তো সুপ্রিয় দর্শক, দরদ সিনেমার দ্বিতীয় দিনের ইনকাম সাড়ে তিন কোটি টাকা। এ নিয়ে আপনার মন্তব্য কি? আর আপনারা কে কে দরদ সিনেমাটি দেখেননি, আর আপনারা কে কে দরদ সিনেমাটি দেখেছেন এবং কে কে দেখেননি, যারা দেখেছেন দরদ সিনেমাটি কেমন ছিল আপনাদের মন্তব্য জানিয়ে দিন ভিডিওর কমেন্ট বক্সে।